তোমার ছেলেকে চুদুর বুদুর করতে বান করো ঠিক আছে চুদির ভাইটা কিন্তু আবার কি করলো আমি তো কিছুই বুঝতে পারছি না কে কি বলছে শোন বুড়ো বারবার এক কথা বলবো না ছেলেকে সাবধানে ঠিক আছে না হলে কিন্তু লাউরা বাড়ি গিয়ে সবাই লঙ্কা ঘুষে দিয়ে আসবো কি করে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে

চুপলোরা বারবার আগে চল গিয়ে দেখি কি কারণে ডাকলো আরে পল্টু ঠিকই বলেছিস চল বলছিস বড়ো বাবু ডেকেছিলেন বড় বাবু নিয়ে এত বড় সাহস লেওরা পুরো থানায় পেট্রোল ছিটিয়ে ছেলেরা রাস্তায় মেয়েদের পিছনে লাগছিল তাই বড় তুলে নিয়ে তুলে নিয়ে এসেছে মানে কোথায় আমার ছেলেরা কোথায় তোকে এইভাবে কে কেন আমি আমি কে নিয়েছি এই শান্তির ছেলেকে এই বাঞ্চনের এত বড় পাড়ার মেয়েদের টোন কাটছে আমার এলাকায় মস্তানি ভেঙে দেবো বলছি স্যার বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে ও ওকে ক্ষমা করে দিন ক্ষমা করতে পারি একটা শর্তে কি শর্ত স্যার আমাকে কালকে সকালের মধ্যে দুই হাড়ি রস এনে দিতে হবে যদি এনে দিতে পারিস তাহলেই ছাড়বো নালে আরো সেটা ভাঙবো আচ্ছা আচ্ছা স্যার এনে দেবো এনে দেবো চাপ নেই একদম টাটকা চাই কিন্তু এক ফোটা ভেজাল হলে কপালে কষ্ট আছে না না স্যার ভেজাল হবে কেন পুরো টাটকা ফ্রেশ মাল এনে দেবো আমি আপনার জন্য কথাটা যেন মাথায় থাকে কালকে ঠিক সকাল বেলা চাই ঠিক আছে স্যার ঠিক আছে আপনি শুধু আমার ছেলেদের মারবেন না আমি টাটকা মাল এনে দেবো মানে তুই কি করতে ঘুরবে মারা ভাবছি ওই থানার বড় বাবুটার কথা কি ভাবছিস থানার বড় বাবু ওই বারজদা বিশুকে কি বলল কালকে সকালের মধ্যে টাটকা রস নিয়ে আসতে আর যদি রসে ভেজাল থাকে তাহলে সেটা ভেঙে দেবে হ্যাঁ বলে বলেছে তা কি আরে চুদির ভাইগুলো ওটা ভেবে দেখ লেওড়ায় বারজদা বিশুকে চদন খাওয়ানোর এটাই একটা বড় সুযোগ আরে চদন এটা তো মাথায় আসেনি কতটা তার মানে যা করার আজ রাতেই করতে হবে হ্যাঁ যা করার আজ রাতেই করতে হবে

এই যে স্যার আপনি বলেছিলেন রস নিয়ে আসতে এই যে আপনার জন্য পুরো টাটকা ফ্রেশ রস নিয়ে এসেছি বড় বা তুমি রস নিয়ে এসেছো এই ছোটবেলায় খেয়েছি তুমি যে কত বড় একটা স্বপ্ন পূরণ করলে তুমি জানোনা না না স্যার চিঠি চি এটাই বলবেন না আপনি আদেশ করেছিলেন তাই আমি আপনার জন্য এনেছি আচ্ছা আচ্ছা দাও দাও দা দাও আগে একটু খেয়ে দেখি বহুদিন খাই না আরে স্যার এটা তো আপনারই জন্যে দিন। নিন বাবা বাবা হাতে নিয়ে একটা আলাদা মজা

স্যার আমি কি করেছি কি করেছিস লরা চলে স্যার